গতকালকে সাগর পাড় ঘুরেছি, আজকে চলে এসেছি রামু মন্দির দেখতে। পাশাপাশি দেখব রংকুট মন্দির। তো রংকুট মন্দিরের অভিমুখে আমরা এখন আছি। মাঝামাঝি গাড়ি থামিয়ে ঠান্ডা খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি, কারণ প্রচুর গরম। আজকে এমনিতেও অনেক গরম, গতকালকে গরম ছিল। তো কালকে সাগরের পানিতে ভিজেছি, সেজন্য গরম কম লেগেছে, আজকে অনেক গরম। তো যাই, সেই পুরনো রংকুট মন্দিরটা দেখে আসি।
রাস্তা তো এইটাই না।
মেশিন চলে যাচ্ছে।
এই যে চলে এসেছি রংকুট মন্দির। এখন এই মন্দিরটা পুরোটাই ঘুরে দেখব। যাও, ধরো, ধরে যাও।
টেনশনে আগে টিকিট কাটতে হবে, টিকিট ছাড়া ঢুকতে দিবে না।
হুম, আড়াই হাজার বছর পুরনো মন্দির।
হুলেমান না,
হুলেমান, হুলেমান মানে সুলেমান, বুঝছো?
সুলেমান,
ও সুলেমানই বা মনে করতেছে।
হ্যাঁ এটা সুলেমান না, এগুলো সুলেমান না বা সুলেমান না।
এই তো বসে আছে
আমো দৌড়ায় দৌড়ায় ঠিক
বুদ্ধগণ। এটা এর আগে আমরা যখন এসেছিলাম তখন একেবারেই খোলা ছিল, আমরা পাশ থেকেই সব দেখেছিলাম। বুদ্ধগণ বসে আছেন। মাথা তো নোয়া আছে রে, নোয়া আছে, মাথা নোয়া।
ছয় থেকে সাত বছর আগে এসেছিলাম, তখন এটার সব কিছুই অনেক চেঞ্জ ছিল, সব দিকে খোলামেলা ছিল এবং মানুষ একেবারেই ছিল না, গা ছমছম করছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে এই যে বসে আছেন ত্রিপিটক, এই হচ্ছে
চোদ্দশো বছর।
এই বটবৃক্ষটা,
হুম, দেখা যায় যে লেখা আছে এই বৃক্ষের বর্তমান বয়স চোদ্দশো বছর।
এই বটবৃক্ষের বয়স চোদ্দশো বছর। এই যে এই সেই বটবৃক্ষ, এটা ত্রিপিটক, সম্রাট অশোক।
আর এইটাকে এইটাকে এটাকে এটা হচ্ছে সম্রাট অশোক। হ্যাঁ, মৌর্য সম্রাট, অনেক নাম করা সম্রাট,
হুম হুম
শুধু যুদ্ধ করত।
পরে তোমাকে নিয়ে যাবে
তারপর এখানেও বসে আছেন বুদ্ধগণ, বসে বসে তপস্যা করছেন। এই যে ওনার শিষ্যরা বসে আছে সাথে। এখন উপরে চলে যাব, উপরে আরো বড় বড় বুদ্ধদেবরা বসে আছেন, ওনাদের দেখে আসি, চলেন। আসো মেহতিন, দাঁড়াও, একা একা যেও না, একা একা যেও না, দাঁড়াও দাঁড়াও আপু দাঁড়াও, দেখো উপর দিকে দেখাও না, এটা উপর দিকে দেখাও। বড় বড় ড্রাগন।
আম্মু হাত দিয়ে স্পর্শ করবেন না, এখানে মানে স্পর্শ করা নিষেধ।
আসো, করতেছো দূর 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 করো, এগুলো করো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হারাই যাবা। দাও দাও, তুমি ওর কাছে যাও।
হ্যাঁ, আমি পিছনে দৌড়াইতে পারবো না, এখানে
ও চলে যেতেছে, ওর কাছে যাও। ও কিন্তু এখানে কিন্তু হারায় যাবে, কিন্তু এখানে কিন্তু অনেক ইয়া চিপা চাপা আছে।
আসো।
উঠো।
না, ও দৌড় মারবে উপরে গেলে।
এই বট বৃক্ষের চারপাশে আমরা হাঁটছিলাম তখন, মনে আছে তোমার? তোমাকে আমি কি বলতেছি, ওদের মনে হয় পূজা আছে আজকে। হ্যাঁ,
আমরা যাই,
ওই দিক দিয়েও আছে। আচ্ছা, এই হচ্ছে লুম্বিনী, থেকে লুম্বিনী দেখছো,
হারাই যাক, লাগবে না আমার ভাইয়া।
যাইও না, যাইও না বাবা, পারবে এখানে তোমার ভূত আছে।
হ্যাঁ, উঠে গেছে।
সে দেখতেছে।
যাবো।
আগামীকালকে মাঘী পূর্ণিমার বন্ধ আমাদের সারা বাংলাদেশে সব কিছু। আজকে শনিবার, আমাদের মনেই ছিল না গতকাল আগামীকালকে মাঘী পূর্ণিমা, তো সেই জন্য এত বেশি লোকজন ছিল ভিতরে, সবাই পূজা করবে, বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে, তারপরে হিন্দুরাও এসছে। সো আমি ভিতরে আসলে ওইভাবে আর ঘুরে ভিডিওটা করতে পারলাম না, তবে দেখে গেলাম এবং রংকুট মন্দিরের বাইরের দৃশ্য যতটুকু দেখানো যায় ঠিক ততটুকুই ভিডিও করলাম। ভিতরে যে এত মানুষের ভিতর আমি আর ভিডিও করিনি। তাদের আসলে পুজো চলছে অলরেডি, তপস্যা চলছে, তাদের আসলে কি বলে এটাকে, প্রার্থনা চলছে। এখন যাই একটু স্বর্ণ মন্দির পর্যন্ত যাব, যদি ভিতরে ঢুকতে পারি দেন ভিডিও ভিতরে ভিডিওটা করতে পারবো, আর না ঢুকতে পারলে বাইরের দৃশ্য দেখেই চলে আসবো। আমরা দেখতে পারবো ভিতরে সব কিছু, হয়তো আপনাদের দেখাতে পারবো না। তারপরে যাই দেখি কি অবস্থা। যেহেতু মাঘী পূর্ণিমার পূজা, সব জায়গায় সেটার আয়োজন চলছে, তারপরেও দেখি কতটুকু ভিডিও করা যায়। চলে আসছে না এটা? না না, এটা তো মসজিদ।
সে চলে আসছে তো, এই যে সে চলে আসছে, সে চলে আসছে, যে অটো আসতেছে, আসো এদিকে, এদিকে আসো, এই সাইডে আসো, এই সাইডে আসো। ভুবন শান্তি একশো ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধের মূর্তি। আসো, টিকিট কাটতে হবে। কোথায় টিকিট, কোথায় কাটে? এই জসিম ভাই, আপনি কি ধরবেন মেফিনটে নাকি? কই কই চলে গেছে?
উমা
এই মেফিন এদিকে আসো। কত টিকিট? কই জসিম কই?
দোকানে
তিনটা দাও, নাও এটা হাতে ধরো। এখানে মোটামুটি মানুষ কম আছে, মনে হচ্ছে যে উপরে ঘুরে আসা যাবে।
ধরতে হবে, ধরতে হবে তিনটা থেকে জুতা
হ্যাঁ, এরকম একজন মানুষ।
থাকবে।
এই হচ্ছে বুদ্ধগণ বসে আছেন দুই সাইড দিয়ে। এই যে ওনারা বসে আছেন। এই যে বুদ্ধদেবগণ দাঁড়িয়ে আছেন, তো আমরা একটু হেঁটে হেঁটে দেখি, চলেন। দেবগণদেরকে দেখা। ওনাদের দাঁড়িয়ে থাকতে দেখে ইচ্ছে করছে আমিও দাঁড়িয়ে থাকি। দুই সাইডেই বসে আছে, এক সাইডে বসে আছে আর এক সাইডে দাঁড়িয়ে আছেন,
গরম।
কারণ ওনাদের ওস্তাদ এখানে শুয়ে আছেন। এই যে ওনাদের ওস্তাদ শুয়ে আছেন আর ওনারা দাঁড়িয়ে আছেন।
আর আমার ছেলে ওই যে উনি আসছেন, স্যার। স্যার আমাদের খুবই কি বলবো দৌড়ের উপরে রাখেন।